কাপ্তাই লেকের পানি বিপদসীমার কাছাকাছি চলে আসায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ শনিবার ২৪ আগস্ট রাত ১০টায় বাঁধের ১৬টি স্প্যানেলের ৬ ইঞ্চি করে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চট্টগ্রাম কলেজের সাবেক শিক্ষক ও কর্ণফুলী নদীর গবেষক ড. ইদ্রিস আলী জানিয়েছেন, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। গণমাধ্যমকে তিনি বলেন, কাপ্তাইয়ের বাঁধ যে পরিমাণ অতিরিক্ত পানি নিষ্কাশিত হবে সহ কর্ণফুলী নদীতে জোয়ারের স্তর বৃদ্ধি পাবে। এর ফলে কর্ণফুলী নদীর পার্শ্ববর্তী এলাকার কৃষি জমিতে জোয়ারের পানি প্রবেশ করতে পারে। তিনি আরও জানান, কাপ্তাই বাঁধ রক্ষার্থে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। লেকের পানি বিপদসীমার নিচে চলে আসলে কর্তৃপক্ষ পুনরায় গেটগুলো বন্ধ করে দেবে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুজ জাহের এক জরুরি বার্তায় জানান, আজ দুপুর ৩টায় কাপ্তাই লেকের পানি ১০৭.৬৬ ফুট MSL মিন সি লেভেল ছিল। কাপ্তাই লেকের উজান এবং ভাটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণের জন্য আজ রাত ১০টায় লেকের ১৬টি প্যানেলের ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হবে, যার ফলে প্রতি সেকেন্ডে ৯,০০০ CFS পানি নিষ্কাশন হবে। তিনি আরও জানান, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ৫টি ইউনিট সচল রাখার জন্য প্রতিনিয়ত ৩২,০০০ CFS পানি নিষ্কাশন করা হচ্ছে।